Good morning everyone, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আবারও চলে এসেছি আমার আর একটা নতুন ব্লগের সঙ্গে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমি সাধারণত আমার ডেলি লাইফ ব্লগই আমি বানিয়ে থাকি। এই যেমন সংসারের কাজ, সংসারকে নিয়ে ঘিরে কিছু কথা বা জীবনের সঙ্গে ঘটিত কিছু জিনিস বা কিভাবে সুগৃহিণী হওয়া যায়, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনারা যদি সংসারকে ভালোবাসেন বা সংসারের সঙ্গে সম্পর্কিত জিনিসগুলো আপনাদের কাছে অত্যন্ত প্রিয় হয়, তাহলে আশা করব আমার ভিডিও আপনাদেরই জন্য। কথা না বাড়িয়ে আমি সকাল ঠিক 5:15 করে উঠে পড়েছি, তারপর ফ্রেশ হয়ে সোজা কিচেন রুমে চলে এসেছি। এটা তো জানেনই যে আমার সকাল শুরু হয় কিন্তু কিচেন রুম থেকে। হয়তো আমি শুধু আমার বলবো না, বেশিরভাগ যে হাউস ওয়াইফ হয় তারা সবাই নিজের শুরুয়াতটা সকালের কিচেন রুম থেকে করে। আসলে আমাদের দিনের শুরুটাও কিচেন রুম থেকে হয় আর রাত্রিরের শেষটাও কিচেন রুম থেকে হয়। যাই হোক, আজকে আমার একটু তাড়া আছে, কারণ আমার মেয়ের এক্সাম শেষ শুরু হয়ে গেছে, ওর ফার্স্ট সামেটিভ শুরু হয়েছে। আর যেহেতু আমার মেয়ের আর্লি মর্নিং স্কুল, তাই সকালের দিকে একটু বেশিই আমার চাপ থাকে। আমি বেসিক্যালি আমার মেয়ের টিফিন এবং আমার হাজব্যান্ডের টিফিন দুটো একই বানাই, যাতে আমার খুব একটা বেশি খাটনি হয় না। আর একটা হেলদি জিনিস বানানোর ফলে আমার মেয়েকেও হেলদি দিতে পারি আর আমার হাজব্যান্ডও খায়। যেহেতু আমার মেয়ে ছোট, তাই মাঝে মধ্যেও বায়না করে যে লুচি, রুটি, পরোটা এসব খাবে না, অন্য কিছু খাবে। তখন আমি একটু আলাদা রকম কিছু ওকে বানিয়ে দিই। তো আজকে আমি ব্রেকফাস্টে বানাবো রুটি, তার সঙ্গে দোকানের মতো পারফেক্ট ঘুগনি। সত্যি দোকানেরই মতো। আসলে আমি যখন এই ভিডিওটা করেছিলাম তখন তো এই ঘুগনিটা খাইনি, তবে আপলোডটা পরে করছি। তো ঘুগনিটা খেয়েই সত্যি বলছি, আমি এত সুন্দর দোকানের মতো ঘুগনিটা করেছিলাম, আমি নিজের হাতকে নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে দোকানের খাচ্ছি নাকি বাড়িতে বানিয়েছি। সেই জন্যেই হালকা ফুলকা আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, আর আপনারা চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিয়ে খেতে পারেন।
তো আমি এর জন্য সারা রাত্রি কড়াই ভিজিয়ে দিয়েছিলাম। তো কড়াইটা ভেজানোর পর আমি এটার জলটাকে ভালো করে ধুয়ে ফেলে দিয়েছি। তারপর আমি কুকারে সিটি দেওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়েছি। আমাদের তিনজনের জন্য যেহেতু বানাচ্ছি তো সেই জন্য কড়াইটা আমি কমই নিয়েছি। আপনারা আপনাদের হিসাব অনুযায়ী নেবেন এবং জলটাও সেই রকম হিসাব অনুযায়ী দিতে হবে। খুব বেশি জল দেওয়া যাবে না। আসলে যেহেতু আমি কুকারে করব তো সেই জন্য সেদ্ধ করার ক্ষেত্রে বেশি জল লাগে না। তো কুকারে আমি কড়াই দিয়ে তাতে নুন দিয়েছি আর অল্প হলুদ দিয়ে আমি দুটোর মতো সিটি দিয়ে দেব। এইদিকে আটার গোলা করে রুটিটাও বানিয়ে নিচ্ছি। তো মটর কড়ায় সিটি দেওয়া হয়ে গেছে। এরপর আমি ঘুগনিটা রান্না করে নেব। এর জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। দেওয়ার পর এরকম পেঁয়াজ কুচি দিয়েছি আর তার সঙ্গে এক চামচ আদা রসুনের বাটা দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই আমি তাতে একটা বড় সাইজের টমেটো কুচি এবং দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আবারও একটু কষিয়ে নেব। এরপর আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এখানে সামান্য হলুদ গুঁড়ো দেবো, যেহেতু ঘুগনিটা সেদ্ধর ক্ষেত্রে আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম তো সেই জন্য হলুদ গুঁড়োটা অল্প দিয়েছি। তার সঙ্গে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে আমার সেদ্ধ করে রাখা আলু মটরটা দিয়ে দিলাম। এরপর উপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আমি সামান্য নুন দিলাম, কারণ আমার নুনটা একটু কম লাগছিল, তো নুনটা আপনাদের হিসাব অনুযায়ী দেবেন। তো ঘুগনিটা প্রায় আমার হয়ে এসেছে। তো উপর থেকে আমি ক্র্যাশ করে রাখা কাসুরি মেথি দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু ঘুগনি একদম রেডি। আপনারা বানাবেন এবং বানিয়ে বলবেন যে এটা কেমন হয়েছিল। তো আমার ঘুগনি রেডি হয়ে যাওয়ার পর আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি। আসলে ওকে এবার রেডি করব, আর ওর 8টা থেকে এক্সাম, তো সেই জন্যই ওকে খাওয়াচ্ছি। আমার মেয়ের একটা অভ্যাস আছে যে সকালেও একদমই খেতে চায় না, জোর করে ওকে খাওয়ানো হয় এই আর কি। তো ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দেওয়ার পর ওকে স্কুল ড্রেস পরিয়ে ওর চুলটা বেঁধে দিচ্ছি। আমার মেয়ে বারবার বায়না করছিল, মা আমি দুদিকে চুল বাঁধবো না, আমাকে একদিকেই চুল বেঁধে দাও। ওর নাকি একটা ফ্রেন্ড একদিকেই চুল বেঁধে যায়, তো আমি বললাম তুমি একদিকে কালকে চুল বেঁধে গেছিলে, তো আজকে দুদিকেই চুল বাঁধো। ওর চুল বাঁধতে বাঁধতে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি যখন ছোট ছিলাম জানেন, যখন স্কুল যেতাম তখন আমার গ্র্যানি আমার চুল বেঁধে দিত। কিন্তু প্রবলেমটা কী ছিল জানেন, এত তেল দিত আমার গ্র্যানি, মোটামুটি একটা বোতলের অর্ধেক বোতল তেল শেষ করে দিত। ওই জন্য প্রচণ্ড বিরক্ত ফিল হতাম। আর গ্র্যানি সবসময় আমার পেছনে ছোটাছুটি করতো, এই চুলটা বাঁধ, চুল এরমভাবে রাখিস না, চুলকে সে কলা খোপা না বেনেঝুটি কী সব বলে, আগেকার যুগের মানুষ ছিল তো। তো উনি এটাই ভাবতেন যে চুলকে সবসময় বেঁধে রাখলে চুলটা অনেক গ্রোথ হবে, চুলটা বাড়বে। আর সত্যি বলছি, ছোটোবেলায় গ্র্যানি চুলটা যত্ন করতো, চুলে তেল দিয়ে দিত, রাত্রিরে চুল বেঁধে দিত, তার ফলে চুলটা সত্যি খুব সুন্দর ছিল। তখন কিন্তু বিশেষ এইরকম কোনো যে মানে আধুনিক যে তেলগুলো বেরিয়েছে সেই সব যে তেল দিতাম তা না, আমাদের কিন্তু বাড়ির খাঁটি সর্ষের তেলই মাথায় দিতাম, তাতেই চুল অনেক ভালো থাকতো। কিন্তু আজ সেই দিনগুলো প্রায় শেষ হয়ে গেছে। তো মেয়েকে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়েছি, এরপর আমি সোজা কিচেন রুমে চলে এসেছি। আর রান্নাটা আমি করে নেব। আর আজকে সেই রকম কিছু রান্না করব না, আজকে একটু ঝিঙে ডাল করব আর তার সঙ্গে ডিম আলুর কারি করব। বেশ কিছুদিন ধরে আমার শরীরটা একটু খারাপ, আসলে কিছুই খেতে ইচ্ছা করছে না, যেন মনে হচ্ছিল যে একটু আলু সেদ্ধ ভাত খাই, কিন্তু আর আলু সেদ্ধ ভাত কি আর আমার মেয়ে আমার হাজব্যান্ড খেতে পারবে? তাই একটু হালকা পাতলা পুতলির মধ্যেই রান্না করছি। তবে ডিম আলু কারি যে খুব একটা রিচ তাও নয়, আর যে খুব যে হালকা জিনিস তাও নয়, মোটামুটি ঠিকই আছে। আমরা যারা মা, বিশেষ করে হাউসওয়াইফ, তারা আমাদের নিত্য জীবনের একটা ভুল করেই থাকি। সেটা হলো সংসারের সমস্ত কাজ করতে করতে আমরা আমাদের নিজেদেরই কেয়ার করা ভুলে যাই। এই দেখুন, আমরা বাড়িতে থাকি সারাদিন, তো আমরা যে আমাদের বাড়ির সমস্ত কাজ করছি সারাদিন সংসারের সমস্ত কাজ করছি, আমরা চাইলেই কিন্তু একটা হেলদি খাবার খেয়ে নিতেই পারি, যেমন এই 10টা 11টার সময়। কিন্তু আমরা কি সেটা করি? আমাদের তো সেটা মাথা থেকে বেরিয়ে যায়। আমরা ভাবি যে কতক্ষণে কাজগুলোকে কমপ্লিট করব, কতক্ষণে সব কিছু ঠিকঠাক করে তারপর বসবো। কিন্তু আমরা এটা ভাবি না যে রান্না করতে করতেও তো একটা হেলদি কিছু খাওয়া যায়, তাই না? যেমন ধরুন কোনো একটা শসা বা কোনো ফ্রুট বা টক দই খাওয়া যেতেই পারে, কিন্তু আমরা সেটা করি না। তবে অবশ্যই আমাদের নিজেদেরও একটু টেক কেয়ার করা উচিত। আসলে আমরা তো সংসারের একটা এমন অধ্যায় যে যেখানে আমরা যদি অসুস্থ হয় তাহলে দেখা যাবে আমাদের সন্তানও না খেয়ে আর আমাদের হাজবেন্ডও না খেয়ে। তো সেখানে আমাদের নিজেদের অবশ্যই নিজেদের ওপর কেয়ার করা উচিত।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঠিক বাজে 11টা 10-এর মতো। আর আমার মেয়ের স্কুলের ছুটি হয়ে গেছে, আর আসলে ওর আজকে তো এক্সামের জন্য আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, নাহলে বেসিক্যালি ওর 12টায় ছুটি হয়। তো বাড়ি চলে এসেছে, আমি এবার ঘরটা ক্লিন করে নিচ্ছি। তো এতক্ষণ আমি অনেক কথা বলছি, অনেকই বলছি, আসলে কথা বলতে আমি একটু ভালোবাসি, তো তাই। তো যাই হোক, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আর আপনারা যদি এখন আমার পাশে থেকে যান, তাহলে একটু মনে অবশ্যই করব যে আপনাদের আমার ভিডিওটা ভালো লাগছে। তো সেই সাপেক্ষেই আমি বলছি যে আমার ভিডিওটাকে একটা লাইক করতে একদম ভুলবেন না, আর প্লিজ সাপোর্ট মি, আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, আর তার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। কথার মাঝখানে যদি কিছু ভুল বলে থাকি, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আসলে আমরা মানুষ, আমরা তো ভুল করবই, কিন্তু ভুল করেও সেটা সংশোধন করাই হলো মানুষের ধর্ম। তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এরপর আমি ঘরটা মুছে নিচ্ছি। আমি ব্যালকনিটাকে দুদিন আগে ধুয়েছিলাম। আসলে এই কদিন বেশ মোটামুটি ঝড় বৃষ্টি হচ্ছে, যার জন্য একটু কাদা ছিটে টিটে টব থেকে ব্যালকনিতে চলে আসছে, তো যার জন্য ব্যালকনিটাকে রোজই ভালো করে ক্লিন করতে হচ্ছে। আর ব্যালকনিটা ক্লিনের দিকে একটা আমার প্রবলেম হয়ে যায়, আসলে আমার ব্যালকনিটা মেন রোডের দিকে, তো জলটা পড়লে কারোর না কারোর গায়ে পড়তে পারে, তো সেই জন্য একটু সাবধানের সঙ্গেই আমাকে ক্লিন করতে হয়। সেইভাবে আমাদের দেশে এখনও বর্ষা ঢোকেনি, তবে যতটুকু বৃষ্টি হচ্ছে আমরা একটু হলেও স্বস্তি পেয়েছি। কিন্তু গুমোট ভাবটা একদম যায়নি জানেন, মানে কিচেন রুমে কাজ করতে করতে এখনও সেই নাজেহাল অবস্থা, এখনও প্রায় স্নান করে যাই, কারণ খুব একটা হাওয়া বয় না আর অস্বস্তিটাও হয়। তো যাই হোক, আমি এরই সঙ্গে বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে। Bye bye.